আজকে নিয়ে চলে এসেছি একটি শসার রেসিপি। গরম ভাত কিংবা মুড়ি দিয়ে খেতে দুর্দান্ত লাগে। 8 থেকে 80 সবাই পছন্দ করে। তো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Sonali cooking সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি চলে যাচ্ছি মূল পর্বে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল ব্যবহার করেছি। আমি এখানে একটি আলুকে 4 টুকরো করেছি আর তার সঙ্গে আমি চিকেনগুলি দিচ্ছি 6 টুকরো। আদা কুচি দিলাম কিছুটা পরিমাণে আর দুটি কাঁচা লঙ্কা। এখানে লঙ্কাটা তোমরা কম বেশি ব্যবহার করতে পারো। আর আমি একটা মাঝারি পেঁয়াজের টুকরো দিলাম, দিয়ে খুব ভালো করে আমি সিদ্ধ করে নিচ্ছি। 15 থেকে 20 মিনিট পর ফিরে এলাম, আমি চেক করে নিচ্ছি। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ঠান্ডা করে নিয়েছি। এবারে চিকেনগুলিকে ছাড়িয়ে নিচ্ছি, তার সঙ্গে আমি আলুগুলো ছাড়িয়ে নেব। চিকেন আর আলুগুলিকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। চিকেনের হাড়াগুলিকে আমি বাদ দিচ্ছি। এখানে আলুগুলি সমস্ত ছাড়িয়ে আর মেখে নেব ভালো করে। এই মাখাটা যতটা ভালো হবে নাস্তাটি ততই ভালো লাগবে। আশা করি এই রেসিপি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। এবারে সমস্ত আলুগুলি আমি হাত দিয়ে মেখে আমি রেডি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার রেডি হয়ে গেছে। এবারে আমি শসা কুচি রেখেছিলাম আগে থেকে, শসাগুলি খুব মিহি করে ছিলে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। আমি এটি বানাচ্ছি চাটনি, নাস্তাটি খাবার জন্য চাটনি বানাচ্ছি। কালো জিরা দিলাম খুবই সামান্য পরিমাণে, খুব সুন্দর টেস্ট বা সুগন্ধ হবে। আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিলাম, দিয়ে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। আর এর মধ্যে আমি টমেটোগুলি দিয়ে দিলাম, 10 থেকে 12টা আমি টমেটো দিয়ে দিলাম। তার সঙ্গে পরিমাণ মতো লবণ দিলাম আর এর সঙ্গে খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। এবার একটা স্ট্যান্ডে দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি।
এবারে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই চাটনিটা আপনারা খুব সহজভাবে তৈরি করে নিতে পারেন। এছাড়া তোমরা সস দিয়েও এই নাস্তাটি খেতে পারেন। আলু আর শসা দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা তৈরি হয়। এবারে ভালো করে আমি চাটনিটা তৈরি করে নিচ্ছি। আর এখানে খুব সামান্য পরিমাণে চিনি দিলাম, ব্যালেন্সটা খুব সুন্দরভাবে আসে সমস্ত। আর এখানে খুবই অল্প পরিমাণে জল ব্যবহার করলাম, যেহেতু চাটনিটা আমি খুবই ঘন মতো করব, তার গ্রেভিটা খুব ঘন মতো করা হবে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিচ্ছি অন্য প্লেটে। এবার আমি একটা কড়াই বসিয়ে এর মধ্যে তেল দিলাম পরিমাণ মতো। এবারে আদা কুচি আর রসুন কুচি দিলাম হাফ চা চামচ করে দিয়ে খুব ভালো করে ভেজে নেব, যাতে এর মধ্যে কাঁচা গন্ধটা না থাকে। এবার যে মেখে রাখা যে আলুগুলি দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আলুটা যত ভালো করে ভাজা হবে নাস্তাটি ততই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে কিংবা মুড়ির সাথে ভীষণ ভালো লাগে এই রেসিপি। ঘরের উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয় খুব সহজে। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম শসা কুচি, দিয়ে এবার খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। 15 থেকে 20 মিনিট আমি ভেজে নেওয়ার পর এখানে গরম মশলা আর জিরে দিলাম হাফ টেবিল মতো। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার খুব ভালো করে তৈরি হয়ে গেল। আমি অন্য প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। এবারে একটা কড়াই বসিয়ে ছোট্ট ছোটো টুকরো করে আমি ভেজে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দসই তোমরা তৈরি করে নিতে পারো। আমি এখানে ছোটো ছোটো টুকরো করে শেপ দিয়ে নিয়েছি।
আর সমস্ত আমি এইভাবে ভেজে নেব, তবে তোমরা আলতোভাবে উল্টিয়ে দেবে, যেহেতু আমি আলু দিয়ে এই রেসিপিটা বানিয়েছি। আমি এখানে ঘরের উপকরণ দিয়ে তৈরি করে দেখালাম নাস্তাটি। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখছি। নমস্কার।